নমস্কার বন্ধুরা, Soma's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়েছি ওটস টিক্কা। নানা রকম ভেজিটেবিল সহ এই ওটস টিক্কা গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বাড়িতে কোনো অতিথি এলে স্টার্টার হিসাবে বানিয়েও দিতে পারেন এই ওটস টিক্কা। টমেটো কেচাপের সাথে খেতে দারুণ লাগে। ওটস টিক্কা বানানোর জন্য সাফোলা কোম্পানির এক বাটি ওটস নিয়েছি। সবজি নিয়েছি গাজর কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার সব উপকরণগুলো একটা পাত্রে ঢেলে নিচ্ছি। গাজর কুচি দেওয়ার পর বিনস কুচি দিয়ে দিলাম। গাজর কুচি আর বিনস কুচি দেওয়ার পর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, ধনেপাতা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম, সবশেষে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এক বাটি সাফোলা ওটস নিয়েছি, দিয়ে দিলাম। তার সাথে দিলাম দু চামচ বেসন আর দু চামচ ছাতু। দু চামচ বেসন দিয়ে দিলাম, তারপরে দিলাম দু চামচ ছাতু। এরপর দিলাম একটা মাঝারি সাইজের সেদ্ধ করা আলু। আর দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ নুন। আপনারা চাইলে শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন, আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিইনি। এবার সব মশলা একসাথে মিশিয়ে দিচ্ছি। আর দিলাম দু চামচের মতো সানড্রপ সয়াবিন অয়েল। এবার সব উপকরণ একসাথে মিশিয়ে দিচ্ছি। এরপর দিলাম অল্প একটু জল, খুব বেশি জল দিলে হবে না। মোটামুটি মিশ্রণটা রেডি হয়ে এসেছে। এবার হাতে করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু জল লাগবে, অল্প একটু জল দিচ্ছি, বেশি জল একবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে পরিমাণ মতো জল দিয়ে সব মিশ্রণ দিয়ে ওটসটা মেখে নেবেন। খুব ভালোভাবে মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি মিনিট দশেকের জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছি। মিনিট দশেক হয়ে গেছে। এবার ঢাকনা খুলছি। একটু হাতে তেল লাগিয়ে নিলাম।
মিশ্রণটা আর একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার মেখে রাখা ওটস কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি। নিয়ে প্রথমে গোল শেপ দিয়ে নিলাম, তারপর একটু হাতে করে চেপটে দিলাম। তৈরি হয়ে গেল ওটস টিক্কা। এবার একটা প্লেটে রেখে দিচ্ছি। এইভাবে একই পদ্ধতিতে ওটসের সমস্ত পুরটা দিয়ে টিক্কাগুলো বানিয়ে নিতে হবে। প্রথমে এরকম গোল সাইজ করে নেব, নিয়ে দু হাত দিয়ে একটু আস্তে আস্তে করে চাপ দিয়ে দিয়ে সাইডগুলো একটু চেপটে দিতে হবে। একই পদ্ধতিতে সবগুলো করে নিতে হবে। ওটস টিক্কা রেডি হয়ে গেছে। ওভেন অন করে দিলাম, কড়াই বসিয়ে দিলাম। এবার সানফ্লাওয়ার অয়েল চার চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে গরম হতে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। তৈরি করে রাখা ওটস টিক্কাগুলো এবার ভাজার জন্য দিয়ে দিচ্ছি। ওভেনের স্টিম হাই ফ্লেমেই রেখেছি আর তেলটা ভালোভাবে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ওভেনের স্টিম ফুল ভলিউমে আছে, মিডিয়ামে করে দিলাম। একটা সাইড বেশ কিছুটা ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিচ্ছি অন্য সাইডটা ভেজে নেওয়ার জন্য। খুব ভালোভাবে উল্টে পাল্টে দুটো সাইড ভেজে নিতে হবে। তেল কমে গেলে আর একটু তেল দিয়ে ভালো করে ভেজে নেবেন। খুব সুন্দর একটা গোল্ডেন কালার আসছে ভাজা হয়ে যাওয়ার পর।
একটু ভালো করে চেপে চেপে দিচ্ছি যাতে মিডিল অংশটাও ভালো করে ভাজা হয়ে যায়। দুটো সাইডই খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। লাল লাল করে দুটো সাইডই খুব ভালো করে ভেজে নিয়েছি। গরম গরম এই ওটস টিক্কা টমেটো কেচাপের সাথে খেতে খুবই ভালো লাগে। বিকেলে টিফিনে বানিয়ে দিতে পারেন, ছোট বড় সকলেই কিন্তু খেতে খুবই ভালোবাসবে। এছাড়া বাড়িতে কোনো অতিথি এলে স্টার্টার হিসাবেও বানিয়ে দিতে পারেন। Oats tikka ready.